তো বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। শীতকালীন নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে হাজির করছি। তো আজকে যে রেসিপিটা হবে সেটার কিভাবে হচ্ছে এবং সেটার নাম কি, টোটালটাই মা বলবে।
প্রথমে একটি সর্ষে, এটা আজকের যেটা রান্না করছি সেটা হচ্ছে মূলো ছেঁচকি। মূলো ছেঁচকি করতে লাগে কিছু পরিমাণে বড়ি।
এটা কি ডালের বড়ি আছে?
এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি, মানে যেটাকে আমরা বিউলির ডাল বলি। এবার তেল দিয়েছি, তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নিই। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দিলাম,
মানে দু তিনটের মতো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, তাই তো?
হ্যাঁ, আর একটুখানি কালো জিরে। আর মূলোগুলোকে এরকম কুচি কুচি করে কেটে রেখেছি। এবার এই মূলোগুলোকে দিয়ে দেবো। মূলোগুলোকে কুচিয়ে ভালো করে আমি ধুয়ে রেখেছি। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে একটু নাড়বো। এর মধ্যে দেব একটু হলুদ, আন্দাজ মতো নুন। এই দিয়ে এটাকে একটু কিছুক্ষণ কড়াতে নাড়তে হবে, কেননা মূলোটা সিদ্ধ হওয়া অবধি। কিন্তু এটা জল দেওয়া যাবে না, এটা একটু অল্প আঁচে করতে হবে। ঢাকা দিয়ে রাখছি। সেই ফাঁকে এখানে আমি বড়িগুলোকে একটু গুঁড়ো করে রাখছি।
এটা মিক্সিতে দিয়ে তো গুঁড়ো করা যেতে পারে না, কি এটা বেশি গুঁড়ো হয়ে যাবে?
বেশি গুঁড়ো হয়ে যাবে, তাই জন্য হাত দিয়ে একটু
আচ্ছা বন্ধুরা, আপনারা ব্লেন্ডারে কিন্তু গুঁড়োটা করবেন না, তাহলে কিন্তু পুরো মিহি গুঁড়ো হয়ে যাবে, যেটা কিন্তু এখানে ভালো লাগবে না। হাত দিয়ে গুঁড়ো করে নেবেন।
এখানে একটু আধ ভাঙা আধ ভাঙা টাইপের হবে। দেখুন ভেঙেছি।
ভাঙাটা দেখুন, কিছু কিছু একটুখানি মোটা মোটা থাকবে, একটুখানি পুরো মিহি গুঁড়ো হবে না কিন্তু।
এর মধ্যে সামান্য একটুখানি মিষ্টি দেব।
এবার এটা কতক্ষণ রাখতে হলো?
খুব সাবধানে মূলোটা সিদ্ধ হওয়া অবধি, মূলোটা সিদ্ধ হওয়া অবধি রাখলাম। রেখে একটু ভাজা ভাজা মতো হবে, কিন্তু জল একদমই দেবেন না এর মধ্যে। তারপরে একটুখানি অল্প করে একদম খুব সামান্য বালির মতো এক চিমটের মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর ধনে পাতা রেখেছি, ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো সহ একটু নেড়ে নিলাম। আর দেখুন বড়িগুলোকে আধ ভাঙা আধ ভাঙা করেছি, হাফ ভাঙা ভাঙা, এগুলো দিয়ে দেবো। Mula chhechki রেডি, Mula chhechki রেডি। এবার এটাকে নামাবো।
বন্ধুরা, এটা গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব টেস্টফুল লাগে এবং মুখে যখন বড়িটা পড়ে আরও সুন্দর লাগে। তো নামানোর পর তোমাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে মূলো ছেঁচকি। মূলো ছেঁচকি তো এটা দিয়ে গরম গরম ভাত নামিয়ে প্রথমেই মূলো ছেঁচকি দিয়ে খেও, দারুণ খেতে লাগে। তোমরাও রেসিপিটা করো এবং কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু পাচ্ছি না, তোমরা সবাই করছো এটুকু খবর পাচ্ছি, কিন্তু কমেন্টটা পাচ্ছি না। তো অবশ্যই কমেন্টে জানাও যে কেমন লাগছে রেসিপিগুলো। তো এরপর নিয়ে চলে আসবে আবার কোনো নতুন রেসিপি। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।